আপনি কিন্তু অনেক ভালো পাকা গৃহিণী, রাঁধুনি, কিংবা আপনি অনেক ভালো সংসারী, সব কিছু সামলে আপনি সব কিছু গুছিয়ে নিজেকে কিভাবে ধরে রেখেছেন, একটা সংসার কিভাবে আপনি সামলাচ্ছেন, এটা যখন আপনি কারো কাছ থেকে কমপ্লিমেন্টটা পাবেন তখন অবশ্যই আপনার কাছে ভালো লাগবে, এটাই স্বাভাবিক। আমরা গৃহিণীরা সব কষ্টের পরে এইটুকু কথা শুনতে পারলে তো অনেক বেশি খুশি হই। তবে এই যে কথাগুলো বলতে যতটা সোজা ততটাই কিন্তু কঠিন হচ্ছে এর পিছের কাজগুলো। একটা গৃহিণী কিন্তু খুব সহজেই পাকা গৃহিণী বা পাকা সংসারী হয়ে উঠতে পারে না। তার পেছনে অনেক স্যাক্রিফাইস, অনেক কষ্ট, অনেক কম্প্রোমাইজ, আবার অনেক পরিশ্রমের বদলেই কিন্তু একজন গৃহিণী পাকা গৃহিণী কিংবা পাকা সংসারী হয়ে ওঠে। আসসালামু আলাইকুম, আমি Jannatul Ferdous Piya, family bonding Bangla vlog channel থেকে আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আমার আপু ভাইয়ারা যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবার সুস্থতা কামনা করি প্রতিবারের মতো আজকের ব্লগটা আবার শুরু করছি, হয়তো আপনাদের কাছে ভালো লাগবে। এই যে বক্সটা আমি হাত বুলিয়ে দিচ্ছি, এইটার কিন্তু একটা গল্প আছে। সেটা হচ্ছে এই যে বক্সটা, এটা আমার আব্বু আমাকে বানিয়ে দিয়েছিল অনেক বছর আগে। আমি যখন ছোট ছিলাম, 6, 7 বা 8-এ পড়ি, অমন টাইমে এই বক্সটা আব্বু আমাকে বানিয়ে দিয়েছিল নিজের হাতে। আর ওই সময় এটা বানাতে গিয়ে আব্বুর হাতও কেটে গিয়েছিল। তো ওই জিনিসটা আমার এখনও মনে পড়ে, এই বক্সটা ধরলেই মনে পড়ে। আর আমি খুবই যত্ন করে এখনও এই বক্সটাকে রেখে দিয়েছি। আজকে আমি যেই জিনিসটা করছি সেটা হচ্ছে, প্রতিদিন তো আপনাদের সাথে সকালবেলার নাস্তা শেয়ার করা হয়, সকাল থেকে আমার যে রুটিনগুলো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তবে আজকে ভাবলাম যে আমি একটু অন্যভাবে আমার ব্লগটা শুরু করি। সেটা হচ্ছে আমার বাচ্চাদের যেই রুমটা আছে সেটাকে একটু ক্লিন করে দেই। আর সকালবেলা নাস্তা আজকে স্কিপ করি, কারণ সকালবেলা নাস্তা দেখাতে গেলে আবার রুম গোছানো দেখানোটা এটা একটু টাফ হয়ে যায়।
আর ভিডিওটাও সুন্দর করে করতে গেলে একসাথে অনেক কাজ নিয়ে বসা যায় না, তো সেই জন্যই আজকে ভাবলাম আপনাদের সাথে একটু রুমের অর্গানাইজেশনটা আর আমার বাচ্চাদের রুমটাও গুছিয়ে রাখাটা শেয়ার করি, হয়তো আপনাদের কাছে ভালো লাগতেও পারে। আমি বাচ্চাদের ঘরে মানে আমার ছেলেদের ঘরে যে স্টাডি টেবিলগুলো আছে সেগুলো তেমন একটা গুছিয়ে রাখি না, ওরাই গুছিয়ে রাখে। আমি তারপরও মুছে রাখি, যে একটু ধুলোবালি পড়লে সেগুলোকে একটু মুছে পরিষ্কার করে রাখি। আর আমার আসলে এখন সত্যি কথা বলতে ঘরটা কিন্তু অত একটা গুছিয়ে রাখা সম্ভব হচ্ছে না। এই যেমন ধরেন আমার এই ওয়ার্ড্রবের উপরে কিন্তু আগে কখনো এরকম ছিল না, কিন্তু এখন আমাকে এই পার্সেলগুলো এসেছে, এগুলো রাখতে হচ্ছে। আর এই যে আমার ছোট ছেলে একটা কার্টুন এঁকেছে, আমি জানি না এটাকে ওরা কি নামে ডাকে, তো এটাকে ওইভাবে করে ফ্রেমে বাঁধাই করে রেখেছে। আর আমার বড় ছেলের একটা ব্যাংক আছে যেটাতে ও টাকা জমিয়ে রাখে। তো সব কিছু মিলেই আমার ওয়ার্ড্রপটা এখন একটু হযবরল অবস্থায় আছে। আর এই যে এই তিনটা আমার খুবই পছন্দের একটা ফ্রেম, সেটা হচ্ছে আমার ছোট ছেলের, বড় ছেলের আর আমার মেয়ের তিনটা ছোটবেলার জামা আমি এভাবে ফ্রেম করে বাঁধাই করে রেখেছি। কর্নারেরটা মানে রেড কালারেরটা হচ্ছে আমার বড় ছেলে জায়েফের, মাঝখানেরটা জাফরিনের, আর ওই যে যেটা ছোট একটা রামপার সেটা হচ্ছে আমার ছোট ছেলে জাওয়াদের। তো আমার কাছে আসলে অনেক বেশি পছন্দ, আর আমি অনেক আগে থেকে এই জিনিসটা মাথায় রেখেছিলাম যে আমার যদি কখনো বাবু হয় তখন আমি এইভাবে করে ওদের ছোটোবেলার জামাগুলো বাঁধাই করে রাখবো। জানি না কেন এটা আমার মাথায় আসলো, কিন্তু আমার এটা একদম বাবু হওয়ার আগে থেকেই এই প্ল্যানিংটা আমার ছিল। মানে বিয়ে হওয়ার পর আমি এটা চিন্তা করে রেখেছিলাম যে আমার বাবু হলে আমার বাবুদের জামা কাপড়গুলো আমি এভাবে করে ফ্রেম করে রাখবো। ফ্রেমের কথা বলতেই কিন্তু আরেকটা ইমোশন আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমি ফ্রেমটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি ছবিটাকে। আপনাদের ভাইয়া কিন্তু একসময় এয়ারলাইন্সে জব করতো, সেই জন্য প্লেনটা কিন্তু ওর কাছে একটা আবেগ, আর এই আবেগটাই কিন্তু ও বাধাই করে রেখেছে।
যতটুকু আমি পেরেছি ততটুকুই গুছিয়ে রেখেছি। আসলে অনেক কিছুই হাইড করে রাখা, কারণ আমার অনেক কিছুই এখন একদম হযবরল অবস্থা, কার্টুনে কার্টুনে ঘর ভরা। আর কিছু শোপিস আছে, বেশ কিছু শোপিসই আছে যেগুলো আমি এখন ঢুকিয়ে ফেলেছি। আগে আপনাদের সাথে সেগুলো ভিডিওতে শেয়ার করা হতো, তো সেই জন্যই আপনাদের কাছে আমি অনেক বেশি তুলে ধরতে পারছি না আমার রুমের অর্গানাইজেশনগুলো। তারপরও যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আমার আপুরা সেটা বুঝে নেবেন। রুম গুছিয়ে তারপর কিন্তু অফ ক্যামেরায় বাকি কাজগুলো করে নিয়েছিলাম। তারপর এখন আমি রান্নায় চলে এসেছি। একটা ভিন্ন রান্না করব। তো খালা এখানে যেই কাজটা করবে এখন সেটা হচ্ছে বাটা শুটকি আর রসুন, শুকনা মরিচ এবং পেঁয়াজ, এই চারটা কিন্তু একসাথে কাঁচা অবস্থাতেই খালা খুব ভালো করে আমাকে বেটে দিয়েছে। পেঁয়াজটা কিন্তু আধা বাটা থাকবে। আর আমি আজকে শুটকি দিয়ে এই আমাদের ছাদের গাছের মিষ্টি কুমড়া গাছের যে পাতা আছে সেগুলো দিয়ে একটা বড়া বানাবো। আশা করি আপনাদের কাছে কিন্তু এটা ভালো লাগবে। আর যারা শুটকি লাভার তাদের কাছে তো এটা অমৃত মনে হবে। অনেক বেশি ঝাল, কারণ এখানে শুকনা মরিচ আছে, আমাকে এখানে মাখামাখির কাজ করতে হবে। আর এই ধরনের কাজগুলো করলে হাত জ্বলে, সেজন্য আমি সবসময় গ্লাভস পরে তারপর কাজ করি এই ধরনের কাজগুলো করতে গেলে। তো লবণ কিন্তু আমি তখন দেইনি, কারণ লবণ দিয়ে যদি আমি বাটাবাটির কাজটা করাতাম তাহলে পানি বের হয়ে যেত। আর এখানে কিন্তু পানি বের হয়ে যাওয়া যাবে না, পানি বের হলে কিন্তু একে স্বাদ নষ্ট হয়ে যাবে, আর দুয়ে হচ্ছে এই লাউয়ের যে মিষ্টি কুমড়ার যে পাতা সেটার মধ্যে কিন্তু আমি ভালোভাবে সেট করাতে পারবো না। এই জিনিসটা কিন্তু লাউ পাতা দিয়েও হয়, মিষ্টি কুমড়ার পাতা দিয়েও হয়, এমনকি কলা পাতা দিয়েও কিন্তু আমরা করতে পারি। তবে মিষ্টি কুমড়া পাতা বা লাউ পাতা দিয়ে কিন্তু এটা বেশি মজা হয়। তো আমি দেখতে পাচ্ছেন যে বড় যে পাতাটা আছে সেই পাতার মধ্যে কিভাবে করে শুটকির বাটাটা দিয়ে দিলাম। আর ঠিক এমন করেই কিন্তু মুড়িয়ে নিতে হবে। কেউ যদি চান যে একসাথে দুইটা পাতা দিয়ে করবেন, সেক্ষেত্রে আরও ভালো দুইটা পাতা দিয়ে করতে পারেন। তবে যারা একদম নতুন এইভাবে প্রথম দেখছেন বা এভাবে কখনো রান্না করেননি আর এভাবে মুড়িয়ে রাখতে আপনাদের কাছে সমস্যা হবে, সেক্ষেত্রে কিন্তু সুতা দিয়েও মুড়িয়ে রাখা যায়, এটা কোনো সমস্যা নেই। খাওয়ার সময় সুতাটা খুলে বের করে ফেললেই হবে। তো আমার যেহেতু আমি করতে করতে একটা অভ্যাস আছে, তাই আমি আর সুতা দিয়ে বেঁধে নিলাম না, আমি এমনিতেই এভাবেই করে নিচ্ছি। আর কিছুক্ষণ এভাবে করে তারপর কিন্তু সেট করে রাখলে, সাথে সাথে না ভেজে আমি যদি 10-15 মিনিট সেট করে রাখি, তারপর যদি আমি চুলায় দেই তাহলে কিন্তু এটা খুব সুন্দর করে পাতাটা সেট হয়ে যায়। আর সেই সাথে আমার এই শুটকিটা ভেতর থেকে, পাতার ভেতর থেকে বের হওয়ারও কিন্তু কোনো চান্স থাকে না। এই তো আমার হয়ে গেল সুন্দরভাবে বাকি সবগুলো পাতা সেট করে নেওয়া। আর এই জিনিসটা যখন করছিলাম তখন এত সুন্দর একটা স্মেল আসছিল, কি বলবো। তো ওইদিকে শুটকিটাকে আমি একটু সেট হতে দিয়েছি, আর এইদিকে আমি আরেকটা রান্না করব। সেটা হচ্ছে আপনারা গত ব্লগে দেখেছেন আমি ছাদের থেকে বেগুন নিয়ে এসেছিলাম। তো ওই বেগুনের সাথে ঘরে থাকা আরেকটা বেগুন দিয়ে আমি কালবাউস মাছ রান্না করব। তো এখানে যে আমার ছাদের বেগুনগুলো আমি নিয়ে নিয়েছি, সাথে আলু নিয়েছি, আর ঘরে আরেকটা বেগুন ছিল সেটাও দিয়ে দিলাম। আর এই তো কালবাউস মাছটাকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর সেই সাথে আমি এখানে ফ্রোজেন টমেটো ছিল সেটাও দিয়ে দিলাম, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, সেই সাথে আমি রসুন বাটা, রসুন কুচি নিয়েছি। আর তারপর আমার যেই রান্নাটা সেটা আমি সরাসরি দেখিয়ে দিলাম, কারণ একটা শর্টস শেয়ার করেছি এই রান্না নিয়ে, সেটা যদি কেউ দেখে না থাকেন তাহলে দেখবেন, সেখানেই কিন্তু পুরো রান্নাটা আমার শেয়ার করা আছে। আমি কিন্তু সামান্য পরিমাণ সয়াবিন তেলের মধ্যে এই বড়াটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমার এক পাশ খুব ভালো করে হয়ে আসার পর তারপর কিন্তু আমি উল্টে দিচ্ছি। একভাবে ভালো করে হয়ে গেলে তারপর উল্টে দিলে কিন্তু পাতাগুলো আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর আস্তে আস্তে এটা রান্না করলে অনেক বেশি টেস্ট হয়। আমার কিন্তু এক দফা হয়ে গেল, মানে প্রথমে যে চারটা আমি দিয়েছি সেই চারটা কিন্তু আমার খুব সুন্দর করে রান্না হয়ে গেছে। আমি দুই পাশই খুব ভালো করে করে নিয়েছি। তবে খেয়াল রাখতে হবে আঁচটা যেন বেশি না হয়, আঁচ বেশি হলে কিন্তু পাতাটা পুড়ে যাবে, আর পাতা পুড়ে গেলে খেতে অত বেশি ভালো লাগে না, কারণ এই পাতাটাও দিয়েও কিন্তু ভাতটা খাওয়া যায়, আর গরম গরম ভাত হলে তো আর কোনো কথাই নেই। আর এই যে আমি শুটকি দিয়ে করলাম, এটা বাটা শুটকি দিয়ে করেছি, এটা কিন্তু যে কোনো শুটকি দিয়েই হবে। আমার সবচাইতে বেশি ভালো লাগে বাটা শুটকি, তারপর হিদল শুটকি, পোয়া শুটকি, এসব যেই ধরনের শুটকিগুলো আসলে বেটে করা যায় সে ধরনের শুটকিগুলো দিয়েই কিন্তু এই রান্নাটা অনেক ভালো হয়। আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা শুটকি লাভার তারা একবার হলেও বাসায় এই খাবারটা ট্রাই করবেন গরম গরম ভাত দিয়ে। আমি বিশ্বাস করি যে আপনাদের কাছেও কিন্তু এই খাবারটা অনেক মজা লাগবে।
বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণ ঝুম বৃষ্টি হচ্ছে আজকে 2-3 দিন ধরে। ভাজা পোড়া খেতে এই সময় কিন্তু অনেক ভালো লাগে, তো সেই জন্যই একটা মুখরোচক পাকোড়া আমি রেডি করছি ঘরে থাকা জিনিস দিয়ে। আশা করি আপনাদের কাছে সেটা দেখতে ভালো লাগবে। আমি এখানে আলু কুচি দিয়ে দিয়েছি, সিম কুচি করে দিয়েছি, তারপর গাজর কুচি করে দিয়েছি। আর এটা হচ্ছে আমি মুরগির মাংস আমি সিদ্ধ করে নিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা, সয়া সস, গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে। তারপর সেটাকে খুলে খুলে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ কুচি বেশ খানিকটা, আদা বাটা, রসুন বাটা আর বেশ খানিকটা আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি লবণ, সামান্য পরিমাণ টেস্টিং সল্ট এবং সেই সাথে সামান্য পরিমাণ চিনি। দিয়ে দিলাম আমি ওয়েস্টার সস আর দিয়ে দিয়েছি এখন সয়া সস। এরপর আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা, আটা যে কোনো একটা দিলেই কিন্তু হয়ে যায়। আর সাথে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিতাম, তবে আজকে আমার কর্নফ্লাওয়ার নেই। আর আমি এরপর দিয়ে দিয়েছি কিন্তু সামান্য পরিমাণ কিশমিশ এবং সেই সাথে পানি। আমি এখানে কোনো ডিম ব্যবহার করব না, কারণ আমি একটু ক্রিস্পি ক্রিস্পি ভাব চাচ্ছিলাম। আর এই ক্রিস্পি ভাব আনতে গেলে কিন্তু ডিমটা দেওয়ার প্রয়োজন নেই, ডিম দিলে একটু নরম নরম হয়ে যায়। আর কর্নফ্লাওয়ারটাও কিন্তু এই ক্ষেত্রে দেওয়া যেতে পারে, যদি থাকে তাহলে ক্রিস্পি ভাবটা থাকবে। আমার নর্মালি ক্রিস্পি ভাবটা এমনিতেই এসেছে, কর্নফ্লাওয়ার আর দেওয়ার প্রয়োজন পড়েনি। খুব ভালো করে আমি এটাকে কিন্তু মেখে নিলাম। আর এখন জাস্ট ভেজে নেওয়ার পালা। ভাজতে ভাজতে আমি আপনাদেরকে আজকে রিকোয়েস্টটা করে নেই, জানি না এতক্ষণ পর্যন্ত কারা এই ভিডিওটা দেখেছেন। যদি আপনাদের কাছে আজকের ভিডিওটা দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে প্লিজ কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন আজকে আমার এই ভিডিওটা দেখছেন, যদি আপনাদের কাছে ভিডিওর কোনো অংশ ভালো লাগে, যদি আপনাদেরকে কোনো ভালো লাগা দেখাতে পারি, তাহলে কিন্তু চাইলে আমার বন্ধু হয়ে যেতে পারেন, শুধু একটা সাবস্ক্রাইব করার প্রয়োজন। আর সেই সাথে আর যদি আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লাগে, চাইলে কিন্তু বন্ধু এবং পরিবারের সাথে আমার এই ভিডিওটা শেয়ারও করে দিতে পারেন। আমি একটু যখন সোনালি আকার হয়েছে তখনই কিন্তু নামিয়ে ফেলেছি, আর একটু মিডিয়াম আঁচে রেখেছিলাম। তারপর আস্তে আস্তে করে কিন্তু এই পিঠাটা আমি ভেজে নিয়েছি। একদম কালচে করে ভাজলে পিঠার কালারটা নষ্ট হয়ে যায়, সেজন্য একটু সোনালি সোনালি হলে কিন্তু এই ধরনের পিঠাটা আমি নামিয়ে ফেলি, এতে করে খেতেও অনেক মজা হয়। শিম দিয়েছি সেজন্য হয়তো অনেকে ভাবছেন যে শিম দিয়েও আবার পাকোড়া হয় কিনা। শিম, কাঁকরোল, বরবটি এ সমস্ত জিনিস দিয়ে কিন্তু অনেক মজা করে পাকোড়া তৈরি করা যায়। যদি এভাবে কখনো খেয়ে না দেখেন কেউ, একবার হলেও খেয়ে দেখবেন, একদম এই পাকোড়ার প্রেমে পড়ে যাবেন।
যাই হোক, পাকোড়া তো হয়ে গেল। তো সেই সাথে এই সুন্দর বৃষ্টির সময় যদি চা না হয় তাহলে তো জমেই না, সেই জন্য চা করে নিচ্ছি। আর নিচে ডেকেছি, মানে আমার বাসায় ডেকেছি, আমার বোন আছে, আমার কাজিন আছে, আম্মু আছে, তো সবাই মিলেই এই পাকোড়াটা খাবো। আর সেই জন্যই চাও বানানো হয়ে গেছে। আর চা ঢালতে ঢালতে আপনাদের সাথে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।